নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আজকের আমি বাগানে এসেছি দেখানোর জন্য যে আগের যে ভিডিও দেখিয়েছিলাম সেখানে দেখিয়েছিলাম ফল সেট হয়েছিল একটা, আর ফুল এসেছিল দু তিনটে। এখন দেখাবো সেই বাগানে কি অজস্র ফুল এসে গেছে, অজস্র ফুল এসে গেছে। আর বাগানের প্রথম ফল যেটা, সেটাও লাল টুকটুকে হতে যাচ্ছে। এই দেখুন, দেখতে পাচ্ছেন সাইজটা। এই সাইজ মোটামুটি 300 থেকে 400 গ্রামের মধ্যে হবে, 350 থেকে 400 গ্রামের মধ্যে। যাই হোক, সাইজ নিয়ে এখন কথা বলার টাইম আসেনি। এখন প্রচুর পরিমাণে ফুল এসছে, সব ফুল থাকবে না। এই ফুলগুলো রাখার দরকার নেই, কারণ এই ফুল এখানে চারটে ফুল এসছে, চারটের মধ্যে দুটো রাখবো আর দুটো তুলে দেবো, যেটা আমি প্রত্যেক বছর করে থাকি। এই দেখুন, এইটাতে তিনটে চারটে ফুল আছে, তার মধ্যে এটা তো চলেই যাচ্ছেই যাচ্ছে। এই তিনটের মধ্যে দুটো রাখা হবে, এইটাকে বাদ দিয়ে, তবেই ফলগুলো ভালো আকার ধারণ করবে। এখন মোটামুটি ফুল এসে গেছে ভরপুর। এই দেখুন, তো এভাবে ফুল আসার সঙ্গে সঙ্গে গাছের মধ্যে প্রচুর ছোট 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 স্প্রাউট বেরিয়েছে। এই দেখুন, এখন কাজ হচ্ছে আরও ফুল আনা এবং ফুলগুলো সব সেট হবে। এই স্প্রাউটগুলোকে আস্তে আস্তে করে কেটে দিতে হবে, কারণ এগুলো থাকলে প্রচুর খাবার এরা খেয়ে নেবে। এই দেখুন, সমস্যাটা হচ্ছে একটা ডালে দুটো পাশাপাশি, এই যে এটা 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 প্রায় 8-9 ইঞ্চি ডিফারেন্স আছে। তো এগুলোতে খুব সুন্দর ফল সেট হয়ে যাবে এবং সুন্দরভাবে ফুলগুলো থেকে যাবে। এই দেখুন অবস্থাটা দেখুন, পিঁপড়ে থাকবে, পিঁপড়ে থাকবে, আপনি পিঁপড়ে নির্মূল করতে পারবেন না। পিঁপড়ে থাকুক, পিঁপড়েদের জীবন চলুক, সঙ্গে সঙ্গে তার মধ্যে থেকেও ফল সেট হয়ে যাবে, ফুল ঝরবে না। এই ধরনের কিছু ফুল আছে যেগুলো মোটামুটি 3-4 দিনের মধ্যে ফুটে যাবে। আর মোটামুটি ফার্টিলাইজেশান যা করেছিলাম, তারপরে আরেকবার করা হয়েছে, কিছুটা বোরন, কিছুটা পটাশ আর ভার্মি কম্পোস্ট কিছুটা দিয়ে তারপরে মালচিং করে আবার জল দিয়ে দেওয়া হয়েছে। তো এই ফুল আসার দেরি হয়েছে এবছর, আরও ফুল আরও অনেক থাকতো যদি বৃষ্টি একবার আমার বাগানে খুব জোর একটা বৃষ্টি আসতো। এটা একটু অন্য জাতের, এটা এখানে আসলে জাত নিয়ে কথা বলতে গেলে জাতের নামে বজ্জাতি হয়ে যাবে, কারণ 8 ধরনের জাতের ফল আমার এখানে আছে। এই যে এটা একটা জাত, হ্যাঁ। তো এখন আমি জাত নিয়ে এই ভিডিওতে কিছু বলছি না, এখন বলছি আপনারা সবাই ধৈর্য ধরুন, বৃষ্টিটা আর একটু হোক। আজ মেঘলা হয়েছে, বৃষ্টি যদি হয় 3 দিনের মধ্যে আরও ফুল এসে যাবে। মাঝে মাঝে পেঁপে গাছগুলো দেখছেন, এগুলো আমার সানবার্নের ক্ষেত্রে খুব উপকার দিয়েছে। প্রচুর পেঁপে গাছ আছে মাঝে মাঝে। হ্যাঁ, এই দেখুন, এটা সেই double row single line, একটা লাইনের গাছ, কিন্তু দুটো আলাদা আলাদা ভাগে গাছগুলো আছে। এখনও পর্যন্ত এখানে কিন্তু খুব একটা ফুল ফল দেখা দেয়নি, এসে যাবে, কারণ এটা দেরিতে কাটিং হয়েছিল, দেরিতে এর পরিচর্যা হয়েছে। এই দিকে এসে গেছে। এগুলো না রাখাই ভালো, এটা থাকবে। এই দেখুন এখানে। তো বন্ধুরা কোনো অসুবিধে নেই, এগুলো চলতেই থাকে। যাদের বাগানে আগের এইভাবে এসছে তারাও জানে এটার কি গুরুত্ব আছে। অ্যাকচুয়াল একটা ডালে যদি 10টা ফুল থাকে, 10টা ফল হয়ে যায়, সেই গাছ তার ভার বহন ক্ষমতাটা হারিয়ে ফেলবে, তার ব্যালেন্স নষ্ট হয়ে যাবে। সেই জন্য আমরা যত যাই কিছু দিই না কেন, সেই 10টা ফল একটা ডালে গাছ নিজেই রাখতে পারবে না। তাই ইকোসিস্টেমকে বাঁচানোর জন্য তাকে কিছু ফুলকে নষ্ট করে দিতেই হবে, নিজের থেকে করবে। কেউ যদি ভাবে আমার ফুল কেন পড়ে যাচ্ছে, এই ফুলগুলো সবগুলোই আমি ফল চাই, তাতে কিন্তু হবে না, গাছ দেবে না। তাই আপনারা গাছে ফল পেয়ে যাবেন, হিসেব মতো পাবেন, গাছের হিসেবে পাবেন। তবে অতিরিক্ত যদি সব ফুল পড়ে যায়, অতিরিক্তভাবে পড়তে থাকে, তখন তার জন্য কিছু ব্যবস্থা অবশ্যই নিতে হবে। সেটা আপনারা যদি নিতে না পারেন, যদি সিদ্ধান্ত নিতে কোনো প্রবলেম হয়, অবশ্যই জানাবেন। এই যে দেখুন, এইখানে কটা ফুল, চারটে, চারটের মধ্যে একটা থেকে দুটো রাখতে হবে।
আর সব নষ্ট করতে হবে। ঠিক আছে বন্ধুরা, আজকের এই পর্যন্ত। এরপরে কিন্তু আমি দেখাবো প্রচুর ফল কিভাবে পেকে গেছে এবং আরও ফুল কিভাবে এসছে। তাই নমস্কার, আজকের মতো এটুকুই।